মানুষের কর্মই তার পরবর্তী জন্ম নির্ধারণ করে, একথা আমরা অনেকেই শুনেছি। কিন্তু আপনি কি জানেন গরুর পুরান বা গোমাতা মাহাত্ম্য পুরাণে বিশদভাবে বলা আছে যে কোন পাপ করলে পরের জন্মে মানুষ কী রূপে জন্ম নেয়। নমস্কার, Krishna kathaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা শুনব গরুর পুরাণের সেই বিরল আশ্চর্য ও গূঢ় বর্ণনা, যেখানে প্রতিটি পাপের ফল হিসেবে নির্দিষ্ট জীবজন্মের কথা বলা হয়েছে। তাই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকুন, কারণ এই জ্ঞান কেবল শাস্ত্রীয় নয়, আমাদের জীবনের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। হিন্দু ধর্মে কর্মই হল জীবনের মূল ভিত্তি। যেমন কর্ম তেমন ফল, এই নীতি সংসারের নিয়ম। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যথা কর্মন্তি জায়ন্তে তদ্রূপম পুনরাবিশ্যতি, অর্থাৎ মানুষ যেমন কর্ম করে তেমনই তার ভবিষ্যৎ জন্ম নির্ধারিত হয়। গরুর পুরাণ এই তত্ত্বকে আরও বিশদভাবে ব্যাখ্যা করে, কোন পাপে কোন জন্ম হয় এবং কেন গরুর সেবা বা গোদর্শন জীবকে মুক্তির পথ দেখায়। গরুর পুরাণ একটি প্রাচীন গ্রন্থ, যেখানে বলা হয়েছে গোমাতা কেবল একটি প্রাণী নয়, তিনি সমস্ত দেবতাদের অধিষ্ঠান। গোমুখে ব্রহ্মা, গর্ভে বিষ্ণু, লেজে শিব, এমনই বর্ণনা রয়েছে এই পুরাণে। এখানে বলা হয়েছে মানুষ তার পাপের ভার নিয়ে পরের জন্মে কখনো পশু, কখনো পাখি, কখনো কীটপতঙ্গ হিসেবে জন্মগ্রহণ করে। এই বর্ণনা শুনলে আমরা বুঝতে পারি কেন ধর্ম, দয়া ও সত্যের পথে থাকা এত জরুরি। ১ নম্বর, যে ব্যক্তি মা বাবাকে অবমাননা করে। গরুর পুরাণে বলা হয়েছে যে সন্তান নিজের পিতামাতার সঙ্গে রূঢ় ব্যবহার করে, তাদের অবজ্ঞা করে, সে পরের জন্মে কুকুর রূপে জন্মগ্রহণ করে। কারণ কুকুর সর্বদা বাইরে থাকে, ঘরে ঢোকার অধিকার পায় না। যেমন অকৃতজ্ঞ সন্তান, সে স্নেহের ঘর থেকে বঞ্চিত হয়। একসময় অযোধ্যায় এক ধনী ব্রাহ্মণ ছিল, কিন্তু সে নিজের বৃদ্ধ পিতাকে কষ্ট দিত। মৃত্যুর পরে সে কুকুর রূপে জন্ম নেয় এবং সেই ঘরের দ্বারে ঘুরে বেড়াত যেখানে এককালে তার পিতা ছিল। ২ নম্বর, যে ব্যক্তি ব্রাহ্মণ বা গুরুজনকে অপমান করে, সে পরের জন্মে গাধা হয়ে জন্ম নেয়। গাধার মতোই তার জীবন ভারবাহী, কষ্টময় ও পরের আদেশে বাধা। এই পাপ থেকে মুক্তির একমাত্র উপায় হল গুরুজনের ক্ষমা প্রার্থনা এবং গরুদান। ৩ নম্বর, যে ব্যক্তি অন্যের সম্পত্তি চুরি করে, সে ইঁদুর বা পোকারূপে জন্মগ্রহণ করে, কারণ সে অন্ধকারে বাস করে, সর্বদা ভয়ে থাকে এবং যা পায় তা লুকিয়ে রাখে। এক ব্যবসায়ী ছিলেন যিনি মন্দিরের দান চুরি করেছিলেন। মৃত্যুর পর তিনি ইঁদুর রূপে জন্ম নেন এবং সেই মন্দিরে বাস করতেন যেন নিজের কর্মফল ভোগ করতে পারেন।
4 নম্বর, যে ব্যক্তি অন্যের জীব হত্যা করে সে পরের জন্মে শূকর বা শিকারী পাখি রূপে জন্ম নেয়। গরুড় পুরাণে বলা আছে, জীব হত্যা সবচেয়ে গুরুতর পাপ, কারণ প্রতিটি প্রাণী ঈশ্বরের উপস্থিতি। যে গরু হত্যা করে সে 7 জন্ম ধরে রোগে কষ্ট পায়। 5 নম্বর, যে ব্যক্তি দান ধর্মে কৃপণতা করে সে পরের জন্মে কাক হয়ে জন্মগ্রহণ করে। কাক সর্বদা অশুচি স্থানে আহার করে, কখনো পরিতৃপ্ত হয় না। গরুড় পুরাণে বলা আছে, যে নিজ হাতে খাদ্য পেয়েও অন্যকে দেয় না, সে কাক রূপে পাপ ভোগ করে। 6 নম্বর, যে নারী বা পুরুষ ব্যভিচার করে সে পরের জন্মে সাপ বা বিড়াল রূপে জন্ম নেয়, কারণ এই জীবরা গোপনে চলে এবং সর্বদা সন্দেহের পরিবেশে বাস করে। 7 নম্বর, যে ব্যক্তি মিথ্যে কথা বলে সে পরের জন্মে শিয়াল রূপে জন্ম নেয়, কারণ শিয়াল চতুর হলেও তার জীবন সর্বদা ভয়ভীতিতে কাটে। মিথ্যে বাক্য দেবতার কাছে অপ্রিয়, সত্যই পরম ধর্ম। 8 নম্বর, যে ব্যক্তি গরুকে কষ্ট দেয়। গরুর পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি গোমাতাকে তাড়ায় তার শরীরে ভবিষ্যতে কুষ্ঠরোগ জন্ম নেয়। সে বহু জন্ম ধরে অসুস্থ ও অপমানিত হয়ে জন্মায়। এমনকি গরুর গোবর ও গোমূত্র দর্শনই তার পাপ নাশ করতে পারে। 9 নম্বর, যে ব্যক্তি দারিদ্র্যকে উপহাস করে সে পরের জন্মে ভিখারি হয়ে জন্ম নেয়। গরুর পুরাণে বলা হয়েছে, যে দরিদ্রকে হেসে অপমান করে ঈশ্বর তাকে এমন জীবনে পাঠান যেখানে সে সর্বদা চাহিদায় থাকে। 10 নম্বর, যে ব্যক্তি ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাস করে সে অন্ধ বা বধির হয়ে জন্মগ্রহণ করে, কারণ যিনি ঈশ্বরের আলো দেখতে চান না তার চোখে আলো থাকে না, তার কান শুনতে পায় না ভজন বা সত্যবাণী। গরুর সেবার মাধ্যমে মুক্তি। গরুর পুরাণে বলা আছে, যে ব্যক্তি গরুকে স্নেহ করে, আহার দেয়, মাথায় হাত বুলিয়ে বলে গোমাতা, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। গোমাতা হলেন ধর্মের প্রতীক, তার সেবায় ঈশ্বরের কৃপা আসে। যে ব্যক্তি প্রতিদিন গরুকে প্রণাম করে সে পূর্বজন্মের পাপ ক্ষয় পায় এবং শুভ জন্মলাভ করে। কর্মের ফল ও মুক্তির পথ। ভক্তজন, এই সংসার নামক বিশ্বব্রহ্মাণ্ড আসলে এক কর্মক্ষেত্র। এখানে প্রতিটি চিন্তা, প্রতিটি কথা, প্রতিটি আচরণই এক একটি বীজ। যে বীজ আমরা বপন করছি তা কাল আমাদের জীবনে ফল হিসেবে ফিরে আসে। যেমন আমরা বীজ রোপণ করি, তেমনি ফসল ফলবে। এটাই কর্মফলের শাশ্বত নীতি। এই নীতিকে কেউ এড়াতে পারে না, দেবতা, অসুর, রাজা, ভিক্ষুক কেউই না। ভগবান স্বয়ং বলেছেন, ন কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্ব কর্মকৃত, অর্থাৎ এক মুহূর্তের জন্য কেউ কর্মহীন থাকতে পারে না। আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, যে চিন্তা করছি, সেগুলো এক একটি সূক্ষ্ম কর্ম, যার ফল আমাদের ভবিষ্যৎ গঠনে ভূমিকা রাখে।
গরুর পুরান ও ভাগবত পুরাণে বলা হয়েছে কর্মের তিনটি রূপ। ১ নম্বর হলো সঞ্চিত কর্ম, বহু জন্মের পাপ পুণ্যের সঞ্চয়। ২ নম্বর হলো প্রারব্ধ কর্ম, এই জন্মে যা ভোগ করতে হবেই তা ইতিমধ্যে নির্ধারিত। ৩ নম্বর হলো ক্রিয়মাণ কর্ম, যা আমরা এখন করছি, এই মুহূর্তে তৈরি হচ্ছে ভবিষ্যতের ফল। এই তিন কর্মের বন্ধনেই জীব আত্মা জড়িয়ে থাকে, জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয় বারবার, যতক্ষণ না সেই কর্মফল সম্পূর্ণভাবে নিঃশেষ হয়, মুক্তিলাভ অসম্ভব। পাপের ফল কখনো নষ্ট হয় না। অনেকেই ভাবেন আজ আমি ভুল করলাম, কিন্তু কেউ জানে না, তাই পাপ নেই। কিন্তু গরুড় পুরাণে বলা হয়েছে অপরাধ গোপন নাস্তি দেহান্তরণে দণ্ডভোগ, অর্থাৎ অপরাধ কখনো লুকিয়ে থাকে না, শরীর বদলালেও তার দণ্ডভোগ থেকে কেউই রেহাই পায় না। যেমন এক কৃষক জমিতে বিষাক্ত বীজ বপন করলে ফল পেতে কিছুদিন দেরি হতে পারে, কিন্তু ফল আসবেই। তেমনি জীবের করা কর্মের ফল সময় মতো তাকে ভোগ করতেই হয়। ভগবান পক্ষপাত শূন্য, তিনি কাউকে ভালোবেসে বেশি দেন না, কাউকে ঘৃণা করে কম দেন না। যেমন আগুনে যে হাত দেবে তার হাতই পুড়বে, সে ধনী হোক দরিদ্র হোক, ব্রাহ্মণ হোক বা শূদ্র, সবার ফলই সমান। তেমনি কর্মের আগুনও সকলের জন্য সমানভাবে কাজ করে। গরুড় পুরাণে বলা আছে ধর্মরাজ যম কর্ম অনুসারে দণ্ড দেন, জন্ম নয়। তাই কেউ রাজবংশে জন্মালেও যদি অন্যায় করে তবে সে পরের জন্মে নিম্ন জীব হিসেবে জন্ম নেয়। আবার কেউ ভিখারি হলেও যদি দয়ালু ও ধর্মপরায়ণ হয় তবে সে পরের জন্মে দেবলোক প্রাপ্ত হয়। কর্মফল অনিবার্য, কিন্তু শাস্ত্র বলে মুক্তির পথও আছে। এই পৃথিবী শুধু শাস্তির ক্ষেত্র নয়, এটি পরিশুদ্ধির ক্ষেত্র। যে ব্যক্তি নিজের ভুল বোঝে অনুতাপ করে এবং সত্য পথে ফিরে আসে তাকে ঈশ্বর ক্ষমা করেন। গরুড় পুরাণে একটি চমৎকার বচন আছে, গোমাতায় দর্শনেন পাপক্ষয়, সেবনেন মুক্তি। অর্থাৎ গোমাতার দর্শনে পাপ ক্ষয় হয় আর তার সেবায় মুক্তি লাভ হয়। গরু হলেন করুণার প্রতীক, মায়ার প্রতিচ্ছবি। যে ব্যক্তি গরুকে আহার দেয়, গরুর পায়ে জল দেয়, সে আসলে ঈশ্বরের সেবা করছে। সত্য, দয়া ও দান মুক্তির তিন স্তম্ভ। শাস্ত্রে বলা হয়েছে মুক্তির তিনটি স্তম্ভ আছে, সত্য, দয়া ও দান। সত্য, যে ব্যক্তি সত্য ভাষায় চলে সে কর্মের জালে জড়ায় না, কারণ সত্য একমাত্র শক্তি যা মিথ্যের অন্ধকার ভেদ করে আত্মাকে মুক্ত করে।
সত্য বলো, কিন্তু এমনভাবে বলো যাতে কারো হৃদয় না ভাঙে। 2 নম্বর হলো দয়া। দয়া হলো জীবনের হৃদয়। যে অন্যের দুঃখে কাঁদে তার হৃদয়ে ঈশ্বর বাস করেন। গরুর পুরাণে বলা আছে, যে জীবের প্রতি দয়া দেখায় সে নিজেই জীবনমুক্ত। 3 নম্বর হলো দান। দান হলো পাপের ধ্বংসক। যে দান করে সে নিজের কর্মফল হালকা করে। তবে শাস্ত্রে বলা আছে, অন্নদানে পরম দানম, অর্থাৎ ক্ষুধার্তকে অন্নদানই সর্বশ্রেষ্ঠ দান। আর গরুকে অন্নদান করলে সেই ফল শতগুণ বৃদ্ধি পায়। ভক্তি মুক্তির একমাত্র সেতু। সবশেষে বলা হয়েছে, মুক্তির আসল পথ হলো ভক্তি। ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়, ভক্তি মানে সম্পূর্ণ আত্মসমর্পণ, যেখানে আমাদের বলা উচিত, হে প্রভু, যা আপনি করবেন তাই আমাদের জন্য শ্রেষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজহ, অর্থাৎ সর্বধর্ম সব আচার অনুষ্ঠান ছেড়ে আমার শরণে এসো, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্তি দেব। এই আত্মসমর্পণই মুক্তির দরজা খুলে দেয়, কারণ তখন আর জীব নিজেকে কর্মফলের নিয়ন্তা মনে করে না, বরং ভাবে আমি প্রভুর দাস, যা হচ্ছে তার ইচ্ছে। এই ভাব থেকেই জন্ম নেয় প্রকৃত শান্তি। কর্মযোগ, কাজ করো কিন্তু ফলের আসক্তি ত্যাগ করো। গরুর পুরাণে বলা হয়েছে, যে ফলের আশা ত্যাগ করে, শুধুমাত্র কর্তব্যের জন্য কাজ করে, সে জীব জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন করে। ভগবদ্গীতার মধ্যেই বলা আছে, কর্মেণ্য ব্যাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কাজ তোমার কর্তব্য, ফল তোমার নয়। তুমি যা করবে আন্তরিকতা ও সততার সঙ্গে করো, ফল ঈশ্বরের উপর ছেড়ে দাও। তখনই তোমার কর্ম হবে নিষ্কাম কর্ম, যা আর বন্ধন সৃষ্টি করে না, বরং মুক্তির পথ খুলে দেয়। কর্মফল নিবারণের জন্য শাস্ত্রে প্রায়শ্চিত্তের কথাও বলা হয়েছে। যদি কেউ অজান্তে ভুল করে ফেলে, তাহলে সে গোমাতার সামনে দাঁড়িয়ে আন্তরিকভাবে যদি বলে, হে গোমাতা, হে ধর্মমূর্তি, আমি অজ্ঞতাবশত পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। এই আন্তরিক প্রার্থনা পাপকে ক্ষয় করে দেয়। এমনকি গরুকে এক মুঠো ঘাস দেওয়া বা তার পায়ে জল দেওয়া অসংখ্য জন্মের পাপ ধুয়ে ফেলে। মুক্তির চূড়ান্ত ধাপ হলো আত্মজ্ঞান। যখন মানুষ বুঝে যায় আমি শরীর নই, আমি আত্মা। যেদিন আমরা বুঝব আমাদের আসল সত্তা অমর, অপরিবর্তনীয় ঈশ্বরের অংশ, সেই দিনই কর্মফলের শৃঙ্খল ভেঙে যাবে। গরুর পুরাণে বলা হয়েছে, আত্মজ্ঞানমেব মুক্তি, অর্থাৎ নিজেকে চেনাই হলো মুক্তি।
ভক্তগণ, এই জীবনের প্রতিটি দিন, প্রতিটি শ্বাস একটি সুযোগ সৎকর্ম করার, দয়া দেখানোর, ঈশ্বরকে স্মরণ করার। কর্মের শৃঙ্খল আমাদের আবদ্ধ করে, কিন্তু সেই কর্মই মুক্তির সেতুও হতে পারে, যদি তা ঈশ্বরের নামে, অন্যের কল্যাণে, ভালোবাসা ও সততার সঙ্গে করা হয়। তাই গরুড় পুরাণের এই মহান বাণী আমাদের মনে রাখা উচিত, যেমন সত্য কথা বলতে হবে, দয়া দেখাতে হবে, গরুর সেবা করতে হবে এবং সর্বদা ঈশ্বরের নাম জপ করতে হবে। তাহলেই পূর্বজন্মের অন্ধকার কেটে যাবে, আত্মা পাবে আলোর পথ, আর জীবের যাত্রা শেষ হবে মুক্তির আলোকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।